জামাতকে নির্বাচন থেকে বিরত রাখার পরিবেশ তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেছে জামাত। জামাতের একটি দল প্রধান নির্বাচন সঙ্গে দেখা করে এই অভিযোগ করেন। দুপুরে প্রধান কমিশনারের সঙ্গে প্রায় এক ঘন্টা আলোচনা করেন জামাত নেতারা পরে জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের জানান যুদ্ধাপরাধে সাজাপ্রাপ্তদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত মৌলিক মানবিক অধিকার পরিপন্থী তবে সিইসি কাজী রকিবউদ্দিন বলেন ইসি কোনো ব্যক্তি বা দলকে টার্গেট করে কিছু করছে না ভোটার না করার যে উদ্যোগ এই উদ্যোগ সংবিধানের একশো বাইশ দ্বারা সম্পূর্ণ পরিপন্থী এবং মৌলিক মানবাধিকার পরিপন্থী ইলেকশন কমিশনের এ ধরনের উদ্যোগ আগ বাড়িয়ে নেওয়াটা একটা উদ্দেশ্য এবং যে মাতৃ ইসলামী যাতে নির্বাচনে আসতে না পারে সেরকম একটা পরিবেশ আপনারা তৈরি করছেন যেটা আসন্ন নির্বাচনকে দারুণভাবে অনিশ্চিত করে তুলবে